হচ্ছে একদিকে বাংলা, তামিল, তেলুগু, মালয়ালাম, আপনাদের হাতে বাংলা পোস্টার দেখলাম, কেন?
এটাই তো ভারতবর্ষ। এই যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা সবাই যে যার পোশাকে, যে যার ভাষায়, সেই ভাষায় প্ল্যাকার্ড হয়েছে, সেই ভাষায় স্লোগান হচ্ছে, যার যা মাতৃভাষা। বাংলা থেকে শুরু করে বাংলাতে তেলেগু, তেলেগু থেকে শুরু করে কন্নড়, কন্নড় থেকে শুরু করে তামিল, তামিল থেকে মালায়ালাম, মারাঠি, হিন্দি, সমস্ত ভাষা মিলেমিশে একাকার। এটা প্রতিবাদের ভাষা, ভারতবর্ষের প্রতিবাদ। একদিকে পার্লামেন্টে বিজেপি জোর করে এই সাইলেন্ট ইনভিজিবল রিগিং, আমাদের লোকসভার দলনেতা যেটাকে পরিষ্কার করে বলেছেন যে সাইলেন্ট ইনভিজিবল রিগিং নিয়ে চর্চা করতে দিচ্ছে না। আর দুর্ভাগ্যজনকভাবে বিজেপির এজেন্ট হিসেবে নির্বাচন কমিশন, সমস্ত জায়গার প্রতিনিধিরা, নির্বাচিত প্রতিনিধিরা, রাজ্যের প্রতিনিধিরা, তারা সব এসেছেন, রাস্তায় নেমেছেন, পার্লামেন্ট থেকে মিছিল করছেন। অদ্ভুতভাবে যে শান্তিপূর্ণ যে প্রতিবাদ মিছিল, এবং আগে থেকে এটা বলা ছিল, সেই প্রতিবাদ মিছিলকে কিভাবে আটকাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই যে ঐক্য, এই যে বিবিধের মাঝে মিলন মহানের যে ঐক্য, এই ঐক্য বিজেপি কোনোভাবে ঠেকাতে পারবে না, বিজেপির এজেন্ট নির্বাচন কমিশনও ঠেকাতে পারবে না। মানুষের জয়, ঐক্যবদ্ধ মানুষের জয় অবশ্যম্ভাবী। আজকের দিল্লির রাজপথ তার প্রমাণ।
আজকে বিরোধী দলের জোটের প্রত্যেক সাংসদ ইসিআই এর সামনে প্রোটেস্ট করতে নেমেছি। কেন নেমেছি? কারণ যারা এই দেশের নাগরিক, ওদের ভোট অধিকার কেড়ে নিচ্ছে ইসিআই। আমি ইসিআই এর চিফ ইলেকশন কমিশনারকে বলবো, যদি ভোটার লিস্টে ভুল থাকে তো চব্বিশের ইলেকশন কিভাবে হলো? আপনি পদত্যাগ দিন। আর যদি ভোটার লিস্টে এত ভুল থাকে যে পঁয়ষট্টি লক্ষ মানুষকে আজকে সরানো হয়েছে বিহার থেকে, তবে তো মোদিজির সরকারকেও সরাতে হবে। You remove this N D A government যদি ভোটার লিস্টে কোনো দোষ থাকে। এছাড়া আমরা বলতে চাই যে যেভাবে বিএলএদের বিএলএদের নাম চাইছে ইসিআই, সেটা তৃণমূল কংগ্রেস কোনোদিন মানবে না। কারণ এটার মাধ্যমে আরো বেশি করে তৃণমূলের কর্মীদের উপরে চাপ দেওয়া হবে। আমরা ইসিআই এর সামনে আজকে প্রতিবাদ করেছি, করব, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার।